শুধু দর্শক মন্ডলী, আজকে কিনে ফেলবো চাচির পুরো পিঠের দোকান। বাকিটা তো বুঝতেই পারছেন। চলেন দেখে আসি চাচির সাথে কি ঘটতে যাচ্ছে। আন্টি ভালো আছেন? আন্টি শুনেন, আমরা একটা কোম্পানি থেকে আসছি বুঝছেন। আজকে আপনার সব জিলাপি কিনে নিয়ে যেতে বলছে। সবগুলা কয় টাকা হবে দাম বলেন তো? বলেন,
বাজি টাজিগুলো সবগুলো, হ্যাঁ
যা আছে আপনার এখানে যতগুলো আছে সবগুলো কত টাকা বলেন?
সবগুলো মনে করেন আমি 800 টাকা বেচছি।
সবগুলো 800 টাকা বেচবেন?
হ্যাঁ,
আপনার পিঠাগুলো নিয়ে আবার মানুষের আমি খাওয়াবো, এমনি এমনি খাওয়াবো। সবগুলো কি 800 টাকা দিলে হবে? হবে হবে? হ্যাঁ ঠিক আছে, সবগুলো পিঠা এখন আমার, ঠিক আছে? আমি আপনার 800 টাকা দিই। হ্যাঁ
আমি কি প্ল্যান করে সবগুলো দিতাম?
হ্যাঁ দাঁড়ান, আমি আগে আপনার টাকা দিই। টাকা না দিলে কি পিঠা দিবেন আমারে? আমার ছেলে মেয়ে কয়জন আন্টি?
দুই ছেলে তিন মেয়ে।
2 ছেলে 3 মেয়ে। তো ওরা থাকতে আপনি এত কষ্ট করেন যে এখনো?
এ বাবারে কষ্ট করা
হ্যাঁ দেন 200 টাকা দেন আমারে। আছে 200? 150 আছে?
150 টাকা।
আচ্ছা ঠিক আছে, যান না, 50 টাকা আপনার বকশিস। তাহলে কত? 850। হ্যাঁ তাহলে এখন সবগুলো আমার। হ্যাঁ কাউকে দিবেন না তো?
আচ্ছা আচ্ছা, না না না, আপনি দেবেন,
না? হ্যাঁ ঠিক আছে।
আপনি কিনে লাগছেন, আমি দিলাম করে।
এখন শোনেন আন্টি, আমাদের কোম্পানির আবার আরেকটা অফার দিছে, কি জানেন? বলছে যে এই জিনিসগুলো কিনে নেওয়ার পরে যদি আপনি একটা ভালো কাজ করেন তাহলে এগুলো আবার আপনারে আমরা দিয়ে চলে যাব, বুঝছেন? একটা ভালো কাজ করতে পারবেন? একটা ভালো কাজ করতে পারবেন না?
কাজ কর না,
বলতেছি যে আপনি তো মনে করেন এখন বয়স হয়ে গেছে, তারপর এত কষ্ট করেন কেন?
কি কর্ম বাবা, না করে না করে তো ভালো জানা।
ছেলেরা ইনকাম করে না?
ছেলেরা মাছ বেচে, একটা রিক্সা চালায়, রিক্সা চালায়, অটো রিক্সা চালায়, কত ভাই জানেন না, কিনে লাইছে, কিনে লাইছে, একটা বিলো করবে, কিনে লাইছে
এই কিনছি তো মানুষের দেওয়ার জন্য। হ্যাঁ তা আপনি এখান থেকে কিছু মানুষকে দেন তো, একটু ভালো কাজ করেন।
দিলে
2-3টা দেন, সবাইকে ভাগ করে করে দেন। ওঠেন, একটা একটা দিতে হবে না, ভাগ করে করে সবাইকে দেন, একটু একটু করে দেন। নাও নাও নে নে, হ্যাঁ দাও, ধরো, নাও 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 নাও
No, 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 no.
ধর।
নাও, ধরো, যাও। আন্টি আজকে তোমাদের জন্য খাওয়াচ্ছে, একটা ভালো কাজ করতেছে আন্টি, বুঝছো? আচ্ছা আর কেউ আছে? আর কেউ আছে?
No.
হ্যাঁ হয়েছে।
হয়েছে?
আর আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, হয়েছে, আর লাগবে না, দেন। আর বাকিগুলা লাগবে কেন লাগবে জানেন? বাকিগুলো এখন সবগুলো আপনার। এই যে আপনি একটা ভালো কাজ করলেন যে ছোট বাচ্চাদের খাওয়াইলেন যে, এদের তো বাবা মা গরিব, তাই না? হ্যাঁ ঠিক আছে, টাকাও আপনার, জিনিসও আপনার, এখন আপনি বেচেন, ঠিক আছে?
গরম
খালি আমার জন্য একটা দোয়া করলে হবে, ঠিক আছে?
আচ্ছা আপনি খান না।
না খাবো না, আমি দিয়ে যাচ্ছি, আপনাকে দিয়ে গেলাম, ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ।